আমার নাম রিফাত হোসাইন। আমি এখন দেশের বাইরে সৌদি আরবে থাকি। আমার স্থায়ী ঠিকানা নাটোর জেলার সিংড়া উপজেলার কোনো একটি গ্রামে। এখন আমি আপনাদের মাঝে যে ঘটনাটি শেয়ার করব, ঘটনাটি আমার বাবার সাথে ঘটে যাওয়া ঘটনা। আমার বাবা আমাদেরকে যেভাবে বলেছেন সেভাবে আমি তুলে ধরার চেষ্টা করলাম। ঘটনাটি প্রায় 40 থেকে 42 বছর আগের ঘটনা। তখন আমার বয়স আনুমানিক 13 থেকে 14 বছর হবে। আমাদের পারিবারিক অবস্থা খুবই খারাপ ছিল। আমার বাবা সারাদিন রোজগার করে যা পেত তাতেই আমাদের সংসার চলত। তখন ছিল বর্ষাকাল। আমার বাবা পেশায় ছিল একজন মাঝি। আমি সারাদিন বন্ধুদের সাথে খেলাধুলা, মানুষের গাছ থেকে তাল কাটা ইত্যাদি করে বেড়াতাম। আমি পড়াশোনা করতাম না, কারণ আমাদের সময় এত স্কুল ছিল না। একদিন ভোরবেলাতে বাবা খুব রাগারাগি করছেন মার সাথে, কেন আমি কাজ করি না, সারাদিন কেন ঘুরে ফিরে বেড়াই। এইসব নিয়ে বাবা রাগারাগি করে সকাল সকাল কোথায় যেন চলে যায়। মা আমাকে বলল, বাবার নাকি আজকে খুব শরীরটা খারাপ, তাই আজকে কাজে যেতে পারবে না। মাও আমাকে খুব বকাবকি করলো। আমার খুব রাগ হলো। রাগের বশে আমি আমার বাবার নৌকাটা নিয়ে কাজে বেরিয়ে পড়লাম। আমাদের স্থানীয় একটি বাজারে নৌকার ঘাটে গিয়ে মানুষদের নিয়ে তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিতাম। বর্ষার মৌসুম, তাই চারদিকে পানি আর পানি। সারাদিন রাগের বশে আমি না খেয়ে ভাড়া মারি, অনেক টাকাও পাই আমি। দিনের তখন পরন্ত বিকেল। আমি তখন নৌকা ঘাটে বেঁধে বসে আছি। তখন একজন লোক আমার কাছে আসে, এসে আমাকে বলে, ভাড়া যাবে? লোকটার সাথে আরও দুজন লোক ছিল। আমি বলি, কোথায়? সে আমাকে সেই বাজারের নাম বলে, যেটা আমাদের এখান থেকে 10 থেকে 12 মাইল দূরে হবে। আমি তাদের নিয়ে রওনা হলাম। গন্তব্যের 2 থেকে 3 মাইল দূরে থাকতেই মাগরিবের আজান দেয়। যথারীতি তাদেরকে তাদের গন্তব্য স্থানে পৌঁছে দিলাম। তারা আমাকে টাকা দিয়ে নেমে যায়। আমার খুব ক্ষুধা পায়। নৌকা ঘাটে বেঁধে রাস্তার পাশে একটা দোকান থেকে কলার রুটি কিনে আমি নৌকা এসে শুয়ে থাকলাম। চারদিকে হালকা অন্ধকার নেমে আসে, আকাশে চাঁদ ছিল। আমার একা একা বাড়িতে ফিরতে ভয় লাগছিল, তাই অপেক্ষা করতে থাকলাম আমাদের গ্রামের কাউকে যদি পাই তাহলে ভাড়া কম হলেও তাকে নিয়ে চলে যাব। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা বসে আছি। আমাদের এলাকার কোনো মানুষ নেই। ঘাট থেকে আস্তে আস্তে সব নৌকা চলে যায়। ঘাটে এখন শুধু আমি একা। একসময় আমার ঘুম চলে আসে, চোখগুলো লেগে লেগে আসছে। এমন সময় একজন লোক এসে আমাকে ডাকে। আমি উঠে নৌকার ছাউনি থেকে বের হয়ে আসি। বলি, কোথায় যাবেন? লোকটা আমাদের পাশের গ্রামের কথা বলে। আমি আর সাত পাঁচ না ভেবে বলি, যাব, কারণ সে যে জায়গার কথা বলেছে সেখান থেকে বিলের মাঝখান দিয়ে আমাদের বাড়িতে আসতে 30 মিনিট লাগবে। লোকটাকে নিয়ে আমি রওনা হলাম। লোকটার হাতে ঘড়ি থাকায় তাকে জিজ্ঞাসা করলাম কয়টা বাজে। সে বলল 9টা বেজে 10 মিনিট। আকাশে চাঁদের আলো থাকায় সারা বিল স্পষ্ট দেখা যাচ্ছিল।
কতক্ষণ হয়েছে জানি না, আনুমানিক 2-2.5 ঘন্টার মতো হবে। তাকে বাড়িতে নামিয়ে দিই আমি। সে টাকা দিয়ে আমাকে বলে আজকে তাদের বাড়িতে থেকে যেতে। লোকটা ঘড়ি দেখে বলে রাত প্রায় 12টার কাছাকাছি, এত রাতে তুমি একা একা বাড়ি যেতে পারবে? আমি থাকতে রাজি হইনি, কেননা বাড়িতে মা খুব চিন্তা করবে। তাকে নামিয়ে দিয়ে আমি নৌকা নিয়ে বাড়ির দিকে রওনা দিই। তাদের গ্রাম থেকে আমাদের গ্রামে আসতে হলে প্রথমে একটি বিল পার হতে হয়, তারপর এক খালের পথ ধরে এসে আমাদের গ্রামে আরও একটি বিল পার হলে আমাদের বাড়ি। আমি নৌকা বাইতে থাকি, চাঁদের আলোয় সব কিছু দেখা যাচ্ছে, হালকা হালকা বাতাস হচ্ছে। আমার ভেতর থেকে ভয় দূর করার জন্য আমি আস্তে আস্তে গান গাচ্ছি। কিছুটা দূর থেকেই আমি দেখতে পাচ্ছি খালের ওই পারে কি যেন হচ্ছে। আমি মনে মনে চিন্তা করলাম হয়তো খরা জালে মাছ ধরছে কেউ। আমি আরও এগিয়ে আসলাম। এখন ভালো করে খেয়াল করে দেখলাম এটা কোনো খরা জাল না, সাদা সাদা কাপড় পরা লম্বা লম্বা অনেকগুলো মানুষের মতো অবয়ব। আমার ভয় লাগতে শুরু করে। আমি নৌকাটা থামিয়ে দিই। হঠাৎ কোথা থেকে যেন অনেক জোরে জোরে বাতাস চালু হয়ে যায়। বাতাসে ধাক্কা মেরে আমার নৌকাটা খালের পাড়ে নিয়ে আসে। আমি অনেক চেষ্টা করছি নৌকাটা থামিয়ে রাখার জন্য, কিন্তু পারছি না। নৌকাটা একবারে কবরস্থানের পাশে চলে আসে। ওই পারে কবরস্থানে তাকিয়ে যা দেখি আমার সারা শরীর একদম শক্ত হয়ে যায়। মনে হচ্ছে এখনই বুঝি আমার মৃত্যু হবে। আমি দূর থেকে যেগুলো সাদা সাদা কাপড় পরা মানুষের মতো দেখেছি সেগুলো মানুষ না, তারা মানুষের চাইতে অনেক বেশি লম্বা, আর তাদের হাতের নখগুলো অনেক বড়। তাদের সমস্ত শরীরে অনেক লম্বা লম্বা লোম। তাদের মুখটা দেখতে অনেকটা হিংস্র প্রাণীর মতো। একটা কবর খুঁড়ছে তারা আমার চোখের সামনে। বিশ্বাস করতে পারছি না, মনে হচ্ছে মৃত্যু আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি নৌকাটা অন্য পাড়ের দিকে নিয়ে যেতে চাচ্ছি, কিন্তু এত বাতাস কোথা থেকে আসলো বুঝতে পারছি না। কবরটা একদম খালের পাড়েই ছিল। আচমকা বড় বাতাসে আমার নৌকাটা কবরের সাথে গিয়ে ধাক্কা খায়। ওই প্রাণীগুলো আমার দিকে তাকায়। তাদের হিংস্র চোখগুলো দেখে আমি আর সহ্য করতে পারি না। আমার নৌকাতে যে বইটা থাকে এটা দিয়ে আমি নৌকা থেকে নেমে আল্লাহু আকবার বলে জন্তুগুলোকে পেটাতে শুরু করি। মানুষের মতো দেখতে জন্তুগুলো ভয়ঙ্কর চিৎকার দিয়ে লাফিয়ে লাফিয়ে পানিতে ঝাঁপিয়ে পড়ে এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ করতে থাকে। একসময় হিংস্র জন্তুগুলো পানিতে মিশে যায়। আমি কবরটার দিকে তাকিয়ে দেখি লাশটা প্রায় কবর থেকে অর্ধেক তুলে ফেলেছে। কবরের পাশে কিছু মিষ্টির পাতিল পড়ে আছে, এগুলোতে মিষ্টিও আছে। আমার আর সাহস হয়নি লাশটাকে কবরের ভিতরে নামানোর। আমি তাড়াতাড়ি নৌকা চালাতে থাকি। আমি নৌকা নিয়ে দ্রুত সেখান থেকে চলে আসতে থাকি। আমার মনে হচ্ছে নৌকার সাথে পানিতে কারা যেন চলছে। কবরস্থান থেকে 100 গজ তার একটু বেশি দূরে একটা খরা জাল দেখতে পেলাম। জালটাতে লোকও আছে। লোকটা মাছ ধরছে। আমি ভয়ে ভয়ে ঠিকমতো নৌকা চালাতে পারছি না। খরা জালের কাছে আসতে লোকটা আমাকে ডাক দেয়। লোকটার বয়স আনুমানিক 40 থেকে 50 বছর হবে।
লোকটি বলে, বাড়ি কই মাঝির? আমি ভয়ে ভয়ে আমার গ্রামের নাম বলি। আমার বাড়ির নামও জিজ্ঞেস করে, তাও আমি বলি। আমাকে লোকটা তার কাছে যেতে বলে। আমি ভয়ে ভয়ে বলি, কেন কাকা, আমার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, আমি তো আপনার জালের কোনো ক্ষতি করিনি। লোকটা অনেক ধমকের সুরে আমাকে তার কাছে যেতে বলে। আমি নৌকাটা ঘুরিয়ে তার কাছে যাই। খরা জালের মধ্যে এক ধরনের বিশ্রামের ছাউনি ঘর থাকে, ওইটাকে টং বলে। লোকটা আমাকে ওই ছাউনি ঘরে নিয়ে যায়। তারপর আমাকে বলে, কবরস্থানে তুমি কি করেছো? জবাবে আমি বলি, কই কিছু করিনি তো। লোকটা আমাকে ধমক দিয়ে বলে, মিথ্যা বলো না, অনেক খারাপ হবে। তারপর আমি লোকটাকে সব কিছু খুলে বলি। তারপর লোকটা একটা সরিষার তেলের বোতল বের করে, কি যেন একটা পরে সরিষার তেলে ফু দেয়, দিয়ে বলে, গায়ে ভালো করে মাখো, পা থেকে মাথা পর্যন্ত। তেলটা দেওয়ার সাথে সাথে আমার শরীরে জ্বর চলে আসে। আস্তে আস্তে আমার শরীরে এত জ্বর আসে, আমি জ্বরে কাঁপতে থাকি। লোকটার টঙে দুইটা কাঁথা ছিল, এগুলো দিয়ে আমাকে পেঁচিয়ে শুয়ে দেয়। আর লোকটা বিড়বিড় করে কি যেন পড়তে থাকে আর আমাকে আস্তে আস্তে ফু দিতে থাকে। আস্তে আস্তে আমার শরীরে কাঁপুনি বাড়তে থাকে। তখন রাত কয়টা বাজে সেটা আমার জানা ছিল না, তবে খুব গভীর রাত ছিল। আমার কাঁপুনির মাত্রা এত বেশি পরিমাণে হয় যে ঘোড়া জালের টংটা মনে হচ্ছে এখন ভেঙে যাবে। আমি কাঁপতে কাঁপতে শোয়া থেকে উঠে যাচ্ছি। টঙের নিচে পানিতে মনে হচ্ছে অনেকগুলো বড় বড় মাছ পানিতে এসে একসাথে ঝাপটালে যেমন শব্দ হয় তেমন শব্দ হচ্ছে। মাছগুলো মনে হচ্ছে সব ভেঙে চুরে ফেলবে। মুরব্বী লোকটা আওয়াজ করে দোয়া এবং সূরা পড়ে যাচ্ছে এবং আমাকে বারবার নাকে মুখে সরিষার তেল দিচ্ছে। আশেপাশে কোথাও কোনো বাড়িঘর ছিল না যে আমাকে সেখানে নিয়ে যাবে। এইভাবে সারা রাত চলতে থাকে। যখন ফজরের আজান আমার কানে চলে আসে তখন আচমকাই আমার শরীর থেকে জ্বর চলে যায়, বাতাসও থেমে যায়, পানিতে যে শব্দ হচ্ছিল তাও থেমে যায়। এক কথায় চারিদিকে একদম শান্ত। আমার সারা শরীরে তেলে ভেজা ছিল, তাই মুরব্বী আমাকে পানিতে নেমে গোসল করতে বলে। আমি গোসল করি এবং মুরব্বির সাথে ফজরের নামাজ আদায় করি। তারপর লোকটা আমাকে রাতের ঘটনার কথা বলে। আমাকে বলে, তোমার সাহস কত, তুমি এগুলোকে মেরেছ? আমি এখানে 15 বছর ধরে খরা জাল দিয়ে মাছ ধরি। এই কবরস্থানে কত কিছু দেখি আমি। দল বেঁধে বেঁধে আসে এরা, কত কিছু খায়। আমি প্রতিদিন এর চাইতে অনেক বেশি দেখি। তারা আমার জালের কাছে আসে, আমার ডোলা থেকে মাছও নিয়ে যায়। আমি কিচ্ছু বলি না। তুমি যে কবরটা খুঁড়তে দেখেছ, গতকাল সকালে ওই কবরটায় লাশ কবর দিয়েছে। তারা যখন আসছে আমি তখন প্রথমেই দেখেছি, কিন্তু আমি কিছু বলি না। আর তোমার সাহস কত মিয়া, তুমি এগুলোকে মেরেছ? তোমাকে যদি আমি ছেড়ে দিতাম তাহলে তুমি সামনের বিলটাতে গেলেই তোমাকে শেষ করে ফেলতো। তোমার কপাল ভালো, বাবা মার দোয়ায় বেঁচে গেছো। আর আমি তোমার বাবাকে চিনি, তোমার বাবা প্রায় এখানে ভাড়া মারতে আসে। জীবনে কখনো ওইসব জিনিসের উপর হাত তুলবে না।
কথা বলতে বলতে তখন অনেক পরিষ্কার হয়ে গেছে আকাশটা। মুরব্বীর ছেলে খাবার নিয়ে এসেছে মুরব্বীর জন্য। মুরব্বী আমাকে সেখান থেকে খাবার খেতে দেয়। আমি খাবারগুলো খাই। খাবার শেষ করে আমি তাকে অনেক ধন্যবাদ জানাই। আসার সময় আমাকে একটা কালো সুতো পরিয়ে দেয়। আমি বাসায় চলে আসি। মাকে সব ঘটনা খুলে বলি। মা আমাকে হুজুরের কাছে নিয়ে ঝাড়ফুঁক করায়। পরে আমার আর কখনো কিছু হয়নি। এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন খানের_ভৌতিক_এলাকা ইউটিউব চ্যানেলটি। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।